আসসালামু আলাইকুম। দূর এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। প্রায় চার থেকে পাঁচ মাস পর আমি হচ্ছে গিয়া আমাদের এলাকায় একটা বাজারে গেলাম। এখন সকাল, অনেক সকালবেলা, সকাল প্রায় সাতটা বেজে গেছে। তো আমি ওই মুহূর্তে সাতটা বাজে হচ্ছে গিয়ে আমি বাজারে গেছিলাম। এখন হচ্ছে আসছি, এখন প্রায় নয়টার কাছাকাছি। তো যাওয়ার সময় আমি গাড়ি পাইনি, বেশ কিছুটা পথ হচ্ছে গিয়ে আমার হেঁটে যাইতে হইছে, তারপরে হচ্ছে গিয়ে গাড়ি পাইছি। তারপরও মনে করেন আমি যে বাজারটাতে গেছিলাম অনেক সময় হ্যাঁ তিরিশ মিনিট প্রায় হাইটে যাওয়ার পর গাড়ি পাইছি। তারপরও পঁচিশ টাকা হচ্ছে গিয়ে আমার এলাকায় ভ্যান ভাড়া দিতে হয়েছে, মানে পঁচিশ টাকা মানে পথ, মানে আমি গাড়ি দিয়ে গেছি আর প্রায় দশ টাকার পথ হাইটে গেছি। তো তাহলে কতটা দূর এলাকায়, তারপরও কতটা দূরের বাজারে গিতে হয়েছে। তো আমি গিয়েছিলাম হচ্ছে গিয়া, মেন উদ্দেশ্য ছিল আমার কিছু সুতা কেনার জন্য, আমি খেতা করতেছি এজন্য। তো কম্বল টম্বল আছে, তারপরও শীতের সময় একটা খাতার খুব প্রয়োজন হয়। তো সুতা নাই, সুতা আনার জন্য গেছিলাম। যাইয়া দেখি একটু একটু বাজার করলেও বেশি ভালো হতো। তো হুইল পাউডার ছিল না, ছিল সব সময় থাকে, আমার এক প্যাকেট থাকতে হচ্ছে গিয়ে আমি আর এক প্যাকেট কিনি। আর আমার দোকানে তো আছে এই ছোটো প্যাকেটগুলা। এক প্যাকেট থাকতে এক প্যাকেট কানা কেনার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমি কারো কাছে না চাইতে পারতি কোনো জিনিস আমি চাই না। আবার আমার বাবা মা যেহেতু আমার সাথে থাকে, তাদের খরচাটাও মানে কাপড় চোপড় দেওয়ার হুইল পাউডারের খরচাটা আমার এখান থেকেই হয়। এজন্য আমি বেশি রাখি যে বাবা মা চাইয়ে যাতে সবসময় পায়। নিজের একদিক দিয়ে কষ্ট হলেও আর এক দিক দিয়ে পরিপূর্ণ থাকার চেষ্টা করি। দেখা যায় কম খাবো কিন্তু সবসময় সব জিনিস ঘরে রাখবো, কারো কাছে চাবো না। আমার ইচ্ছাটা সবসময় এরকম থাকে। তো বাজারে গেছিলাম অল্প কিছু টাকা নিয়ে সুতা কেনার জন্য। বেশি বাজার করবো এরকম কোনো ইচ্ছা নাই, কিন্তু বাজার করবো না করবো না কইরেও আমি চার হাজার টাকার বাজার করে নিয়ে আইছি। আমার লাইফের ফার্স্ট হচ্ছে গিয়ে এক কেজি আলু, এক কেজি আলু হচ্ছে গিয়ে আজকে কিনা হয়েছে। আমার জীবনে আমি এক কেজি আলু কিনি নেই। এক কেজি আলুর দাম আর এক কেজি ডালের দাম সেম কাছাকাছি। আমার এখানে একশো দশ টাকা করে হচ্ছে গিয়ে আলু বিক্রি হইতেছে, আর একশো বিশ টাকা করে হচ্ছে মসুরের ডাল চিকুনটা, মানে খুবই ভালো যে ডালটা একশো বিশ টাকা করে। মানে আমাদের বাজারের ভেতরে মানে একশো বিশ টাকার মসুরের ডালটাই সেরা ডাউল। তো এই এক কেজি ডাল আর এক কেজি আলু এ কখনো কি মিল খায়? খায় না। যে আলু বিশ টাকা পঁচিশ টাকা করে আমরা মানে খাইতে পারছি, কোনো কোনো সময় বিশ টাকা পঁচিশ টাকার চেয়েও কম দাম ছিল। তো যে বস্তা থেকে আলুটা আনছি অর্ধেক আলু ছিল পচা, ভালো না, কিন্তু কি করা, তার থেকে ছোট ছোট কয়েকটা আলু বেছে আনছি। যদিও বা আমাদের ঘরে যে আলুগুলা ছিল শেষ হয়ে গেছে, এখন আর আলু নেই। আর এই যে একটা হুইল পাউডার আনছি, একটা হুইল পাউডারের সাথে হচ্ছে গিয়ে একটা বালতি ফ্রি পাওয়া গেছে, বালতিটায় করেই বাজারগুলো আনা হয়েছে। আর তিন কেজি বুটের ডাল আনছি, আর দুই কেজি হচ্ছে গিয়ে মসুরির ডাল আনছি। এই হচ্ছে গিয়ে পাঁচ কেজি ডাউল আনছি। আমি বাজারে গেলে একটু বেশি বেশি কেনার চেষ্টা করি, কিন্তু আজকে অত বেশি টাকা নিয়ে যাইনি। এরকম বাজার করার ইচ্ছা ছিল না যে আমি এইগুলা কিনবো। আমি মনে করছি যে কয়েকটা তাজা তাজা মাছ পেলে নিয়ে আসবো, যেহেতু ওই বাজারটা অনেক সকালবেলা মাছ বিক্রি হয়, দেশি মাছগুলা। কিন্তু মাছ আর কিনা হয় নাই, অন্য অন্য বাজার করছি। আবার দেড় কেজি জিরা আনছি। কয়েকদিন আগে জিরার কেজি গেছে সাড়ে ছয়শো টাকা করে, আজকে সেই জিরার দাম হচ্ছে গিয়া মানে মামারা যেটা বলে সেটাতেই তো কিনতে হবে, নয়শো টাকা। নয়শো টাকার কম নেই। মানে আমি বললাম যে কয়েকদিন আগে না আপনাদের দোকান থেকে বাবা নিছে, কয়েক কয়েকদিন আগে নিছে, কয়েক ঘন্টার ব্যবধানে দাম বেড়ে যাইতেছে। কয়েকদিন আগের কথা কি বলবো বলেন। তো নয়শো নয়শো করতে করতে সাতশো সত্তর টাকা করে আমার কাছ থেকে মানে দাম রাখছে, মানে নয়শো করে বিক্রি করে, কিন্তু আমার পরিচিত বলে উনি সাতশো সত্তর টাকা করে ওনার কিনা দামে আমার কাছে বিক্রি করছে। এই হচ্ছে কি অবস্থা। তো ব্যবসা হচ্ছে গিয়ে কি বলবো, আমরাই পারি না এই ব্যবসাটা করার জন্য, যে মিনিটে দাম বাড়াইতে দাম কমাইতে। মূল যে জায়গা থেকে আনে ওরা সেই জায়গা দাম বাড়ে না, দাম বেড়ে যায় সামান্য লোকাল যে দোকানগুলা, ওই দোকানদাররা হচ্ছে গিয়ে দামটা বাড়িয়ে দেয়। আর রাতে সন্ধ্যার সময় হচ্ছে গিয়ে আমার এলাকায়, মানে আমাদের বাড়ির সাইডেই তো রাস্তা, রাস্তা দিয়ে মাইকে মামারা বলতেছিল যে মুরগি দেড়শো টাকা করে, মানে পোলট্রি মুরগি দেড়শো টাকা করে মুরগির কেজি। তো বাজারে যাওয়ার পর হচ্ছে গিয়ে এই কথাটা আমার মনে পড়ছে যে মুরগির দাম নাকি কমছে, তাই ঘুরে আসি। যাই দেখি না একশো আশি টাকা করে কেজি। পরে আমি বললাম যে এই বাজার থেকেই তো মাইকিন করলো, তো দাম এত কম কে? কয় এগুলা হচ্ছে গিয়ে মাইকিন আমাকে নাম দিয়ে করছে যাতে মানুষ বাজারে আসে, মুরগির দোকানে আইলে তো মানুষ ফিরে যাবে না, নিয়ে দশজন আইলে একজন নিয়েই যাবে। তো কথাটা আসলে হাস্যকর মনে হইলো যে দশজন যদি চলেই আসে তো আর পাঁচ দশ টাকার জন্য ফিরে যাবে না, নিয়েই যাবে, এই জন্য হচ্ছে মাইকিন করা। কিন্তু না, দাম যা তাই, দাম কমে নাই, মাইকিন মাঝখান থেকে করে গেছে, কারণ নাম ঠিকানা দিয়ে মাইকিন করে না, বলে হমক ওই বাজারে, মানে বাজারের নাম বলে, কিন্তু কোন দোকানদার করাইলো সে নামটা বলে না।
এই হচ্ছে গিয়া আমাদের গ্রাম অঞ্চলের পরিস্থিতি। আর এগুলো হচ্ছে গিয়ে পাবদা মাছ। পাবদা মাছটা হাতে মেখে রান্না করব। পাবদা মাছটা আমার বাবার খুবই প্রিয় মাছ। তো কিছু মাছ আনছিল বাবা আরও কয়েকদিন আগে, বাবার এই রান্না করে করে খাইতেছি, আমাকে এত বেশি পছন্দ না, আমাকে বলতে আমার এত মানে খাইতে ইচ্ছা করে না। তো বাবার এই একবারের জায়গা দুইবার দিতেছি যে সে খাক, তার খাইতে নাকি ইচ্ছা করছে, অনেক দিন ধরে পায় না বলে আনে না। আমাদের এইখানে নদীর পাবদা মাছ খুবই সুস্বাদু, বাবা খেয়ে বলে। আমি একদিন একটু খাইছিলাম, একটু মানে একটার থেকে একটুখানি নিছিলাম, পরে আর আমার মানে চাহিদা হয় না, বেশি তেল তেল মনে হয়, আর বেশি তেলযুক্ত মাছ মাংস আমার মানে খাইতে ইচ্ছা করে না, আমি সেই জন্য খাই না। কিন্তু ঘরের সবাই বলছে এই মাছটা খুব মানে স্বাদি মাছ, অনেক ভালো লাগছে তাদের মুখে, কিন্তু আমার মুখে ভালো লাগে নাই। আমি প্রথম যেদিন রান্না করছি সেদিনই বাবা বলছে যে আমার কাছে খুব ভালো লাগছে মা, তুমি এই মাছগুলা ভেজে রান্না করো না, হাতে মেখে রান্না করে দিও। কারণ মাছগুলা যখন আনছে তখনও মাছগুলা তাজা ছিল একদম, মানে মাছের যে দাড়িগুলা লড়াইতেছিল এতটা তাজা। তো মাছগুলা দেখতে খুব ভালো লাগে, কিন্তু আমার খাইতে ভালো লাগে না, কাটতেও ভালো লাগে। তো এইভাবে সরিষা বাটা টাটা দিয়ে মই মশলা দিয়ে হাতে মেখে রান্না করলে মানে যে স্মেলটা খুব সুন্দর একটা স্মেল, কিন্তু আমি কি করবো, আমার তো খাইতেই মন চায় না স্মেল দিয়ে, আর কি করব। তো এই যে রান্নাটা হয়ে গেছে, এখন শুধু একটু জিরার গুঁড়া দিয়ে দিলে, জিরা গরম মশলার গুঁড়া দিয়ে দিলে একদম মাংসের স্বাদ ফেল। মাংস রান্না করলেও এত মজা হয় না, এই মাছটা রান্না করার পর এতটা মজা হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।